এই আমার কাছে ক তুই।
সাইকেলের সব ভিডিও করি।
এখন তুই যে চুরি করলি তোর শাস্তি কি হওয়া উচিত? তোর মতন চোর বাংলাদেশে কেমনে থাকবো? তোর তো পাকিস্তান যাওয়া উচিত।
তুই পারছিস রে?
না, এটা পারছি না।
আমি পারছি? ক।
আচ্ছা, আমি চালাতে পারি।
না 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 না, তো তুই কহ না আমি পারছি ক। কেডা পারছে? আমি না পারছি? শুনে নি তে তুই খারা সান্দি খারা, তোরা দেখাই। তুই দাঁড়া। তুই কত দূরা ফলাটা, তুই কত দূরা ফলা, তুই তো ঠিক মতো মাপলে তো তুই 3 ফুট হইতি না। তুই এই কামটা কেমনে করলি? তুই চুরিটা কেমনে করলি? কিরে? হ্যাঁ, সাইলতা চোর।
আমি চালাতে না পারছি।
হ্যাঁ, তে ওই গাছের মধ্যে ইয়ার মধ্যে উঠছে।
আমি চালাতে মধ্যে মধ্যে দেয়া নেই।
ওই দেখ ছবি করে লাইতেছে। ছেড়ে দিয়ে থাক।
তে এখন তুই কবে তো চুরি করা শিখছস ক? কস না, তুই কবে তো চুরি করস কস না দি। হুন্ডে কয়টা বাজে দিনের? হ্যাঁ, দিনের 3টা বাজে। তুই এমন কামটা কেমনে করলি? এই দুপুর বেলা এই ঠাডা পড়া রোদের মধ্যে নীরব জায়গা তুই এই কামটা করে লাইলি নাকি? মানুষজন নাই, তুই গ্যাপে কামটা মেরে দিছস। এখন তুই এমন স্টাইলটা আর কয়দিন ধরে চুরি করস?
কবড়া।
এটি কার কাছে নেবে বেচছস ক? তোর গ্রুপের কজন আছে ক? কথা কয় না রে? তুই যে এক নাম্বার চোর। কস না, কস না, ক কেডা তোর কাছে? আমার দিকে চা, আমার দিকে চা, এদিক চা, এদিক চা, এদিক চা, এদিক চা। এখন তোর কাছে এই সাইলটা কেডা কিনতে আমার ক? তুই কার কাছে বেচস? চুরির মাল কাতে বেচস? তোর চোরা পাইকারটা কেডা ক?
আমি করতে দেই।
আর তোর লগে লগে আর কেডা কেডা আছে? তুই তো আমার কাছে সুপারি চুরি করছস, প্রমাণ আছে তো? এই তোর তো ভিডিও আছে, তোর তো স্ক্যান্ডাল বাইর হইছে, তুই জানোস নি? হ্যাঁ, এনা এনা হন। অহন তুই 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 যে এই যে তুই যে চুরি করস, হ্যাঁ,
চালাতে না পারছি।
তুই সালাতে কেমনে পাইছস?
এগুলা
তুই এত বছর, তুই কত বছর ধরে তুই চুরি করস?
আমি চালাতে পারছি।
তুই সালাতে পাইবি কি লিগা? আমার বাড়িত আমি আজ 25 বছর ধরে বাইর থাই, আমি আজ যা পাইলাম না চাইলাতে চাইলতে, তুই সালার মধ্যে চাইলতে পাইলাইছস।
আমি আনতে দেখি।
কারণ কারণ
আমি দেখি।
এখন এখন হন হ্যাঁ,
আমার বল বাতি চুরি করছে তোতে। বল
বলবে তুই তার
কার বল চুরি করছে?
আমার কে বলে, আমার বলে একবার একবার দৌড়।
তুই খারা খারা খারা, তার এ রশিয়ান সেন দে স্কুলে তার বান্ধেন।
এইটা তোর মাথার মধ্যে রাইট
না না, মাথাত না, মাথাত না, মাথাত না, তার এমনি এমনি হাতের পিছিয়ে দেখারা।
ধর, আমি একটা কাগজ
না কিছু করার লাগতো না। তা স্যার, তা স্যার, তাহলে কমেডি কমেডি বুঝছস, তাহলে কমেডি।
সে যাবো দোস্ত, তোমার নরম মুতা দিয়ে বানতাছি।
এন্দা ঘুরাবান, এন্দা ঘুরাবান, এই মুখটা করে বান। হ্যাঁ, ফলে তিন দা বান, তে তো দামি সুর তো
1000।
তারে। এ তুই আর কবে আর কতদিন ধরে চুরি করস?
কি আর নাই গুলাইল আছে আর তার ব্যান্ডা আর কি রে ছোট হাইমে এই কালিয়ার মতন চুর হয়েছে কালিয়া যে চুরি করে দেখি কে কাওয়া চুরি করে তে তার আমার নামে আমরা
আবার ওই ইয়া বল লিয়া চুরি করছে, তে বল চুরি করছে। রাজু এ তারপরে কালিয়া আর দি গাছ বান্ধ রোতে ও কালিয়া না চুরি করে জানি আর কি রে মোবাইলটা নতুন।
কিরে
কথা কয়।
অহন তুই কতদিন ধরে চুরি করস? তো চুরির মাল তোর কাছে থাকবো, তোর মাথা থাকবো। দেই দাঁড়া, এটা রাখ, এই
মাল বড় গলা। এ বলল গুলাম বলল গুলাম কোনি আছে।
এটা রাখ, ফলে মারেম, এটা মাথা দে, মাথা দিয়ে রাখ।
এ মার মার, এটা বলল কোনি যাবি মাথাটা ইয়ার লগে ডেলেন খাওয়া রাখ। ও না চাউকা মাথা
না জানি পরে আমার দেখছা লরিস না। এখন তুই যে সাইলটাতে চুরি করলি এটার কি শাস্তি হইব তুই আমার ক।
ও আবার দিয়া লাগছে, আবার গুলাম এবার বলল এটা রে
হালাই দেশনি তার মোটু শিক্ষারের কোনো ইয়া নাই তারে।
আতে তার আমার নামে তে খারাপ খারাপ গাইল দে।
আর কে বসতো রে তো শেষ শুদ্ধ
কিরে হেসা কথা রে।
হ উষা মাটি দিয়া
তার আমার সামনে যে শুভ গান গাও আমার তার আমার থেকে আর কে ভালো থেকে
আচ্ছা তুই যে এই যে চুরি করা শিখছস, কবে থেকে চুরি করা শিখছস?
আর দিতে বাড়ি বান্ধে লইলে এবার ইটা কর সুদা কর
তুলন না করা আধারে।
ছবি তুলে
ও জিরাইছে ছাগল কি বান দিছ
এ আমার দেখছা, তুই আর চুরি করবি?
না।
হ্যাঁ, অহন
এই তো আসলে তো বাইরে এসে চুরি করছে।
তুই যে এই জিনিসটা যে চুরি করছস, তোর একটা দোষ হচ্ছে নি, অন্যায় হচ্ছে নি তোর জিনিসটা?
তার কোন আছেন তুই এবারে এনতে
তারা হাতে নাতে এনতে ধরছি, এনতে এনতে কোনাতে হ্যাঁ, তা আমি তার ফলো করতে করতে আইতে পরে এনতে ধরছি।
হাসি কেন এন্ড উঠে গিয়েছে।
এ তো ভাইয়ের নাম কি? তোর আব্বার নাম কি?
কামাল দাস।
সাকিবুল হাসান মনে খেলোয়াড়ের নাম
এটা না বাইতে করে ওই জন্য গাঞ্জা খায়। অজয় মিস্ত্রি, অজয় মিস্ত্রি।
আর তার আম্মা তো নাইছিল খুব কালা বেরিয়ে যাবো না।
তুই কবে তুই চুরি করা শিখছস? আর চুরি করবি?
না।
এই তার হাতের বাগান চুরি ছেড়ে দে, দাঁড়া দাঁড়া, সারার আগে দে তার কি না, তারা যে কি দে বানছি এটা দেখান দরকার তো মানুষের জনগণ রে।
একটা ছবি তুলে আলাম।
এ তারে ফলে তিন দা বান্ধ হয়েছে, ফলে তিন। তে যে চোর, তো এই এলাকার বদনাম করলো তে।
সাগর সর।
তার কি রে আর ল্যাংডা ল্যাংডা বেড়ে আছে
আর কি ওই মার্কেট ওই নয় জেলা
না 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 না,
ইয়া ফেসবুক
পিটাইলে কই
ল্যাংটা করেন যেত না, থাক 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 থাক, না না না, সম্ভ্রম সম্ভ্রম নষ্ট করেন যেত না।
পিঠে লোক এ লাইটার লাইটার
এখন তারা হগলতে ক যে তুই তোবা কর, আমি আর চুরি করতাম না।
আর তুই তুবা কর, আর সুরা করতাম না, আর করতাম না,
না মারিস না, মারিস না, মারিস না,
আর চুরি করবি নি? চুরি করলে আর মারি না, চুরি
মারিস না।
তুই ক চুরি করলে আমরা সারে জোরের গো
করলে ও মা গো খাইছি রে, তুই কান্দে বাড়ি দিলি তুই সাগরে খাইছি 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 সুরের মার বড় লাড়ি
সাগরে আস্তা কান্দা দিয়ে বাড়ি দিলছি তারা তো
ও সালতা কাছে ধরুন সুরের দাঁত কইরা গেছে গা, তার হাতে কদ
এখন নয়, এই দিক দে, তা দাঁড়া, শুনে নিতে।
ওই দফা কি সাদা
এ বেটা বিলচা এই বাড়িত লাল লাগে রিস
এ চুপ
অন তুই আর চালতা চুরি করবি?
না।
বলে আবার থেকে তো শাস্তি পুলিশে থানা তার দিয়াম
চালটা শুরু করে আবার তো ঘুষম তোরে
ঘুষ খায়া পুলিশ
আর
এখন সব দাঁড়া সুন্দর। তে যদি চালতা চুরি কর তার কি করব ক?
তারে শাস্তি দিব, তার পুলিশের কাছে বাইন্দা নিয়ে হাতড়ি বাইন্দা নিয়ে কাগজ দিয়ে গুখাম।
শাস্তি দেইব,
কাগজ দিয়ে খাবি?
হ্যাঁ আমরা পাঁচজন আছি, পাঁচজনের ঘুড়ি খাওয়ান রে।
হ্যাঁ, আমরা
এ শুনছিস তুই কি কইছে? আর চুরি করবি?
এ কোনদিন দেখছেন নি সুরের দাঁত কি সিম তাই ওদের কামড়ায় খায়
এ হন,
এই ইন্দিরা সুর
ইন্দুরের দাঁত দিয়ে
এ তুই আর চুরি করবি নি ক?
বিলিয়াস।
হ্যাঁ, এ চুপ, সব চুপ।
তারা কান্দ হয় না
তুই আর চুরি করবি?
না।
জোরে ক, শুনি না। এ তোরা শুনছস?
একটা না
জোরে ক, আর চুরি করবি?
না।
উঞ্চি না বেটা জুড়ে গা
আর জোরে বেটা কি রে কান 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 কি দেন
ক আর চুরি করতাম না আমি, ক আর চুরি করতাম না,
না
এবার উঞ্চি
ক আমি আর চুরি করতাম না, ক।
করতাম না।
আমি আর চুরি করতাম না।
ক ভাই, ক ভাই আমার ভুল হইছে।
ভাই আমার ভুল হয়েছে।
এ তার হাতের বাঁধনটা ছেড়ে দে।
এ সাইডে দাও
আসল দিয়ে
ইটা আমি কই ইটা কেমনে নিবা জানো নি?
তে কান না, তে কানও ধরে
ইটা হাত নাই তোমার, পাও দিয়ে বেতাইতে বেতাইতে নিবা।
আরেকবার চুরি করলে এটা শাস্তি আছে।
না না না, এটা খানার জিনিস নষ্ট হয়ে যেত না।
গুচু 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 গুচু
ক ভাই আমি আর চুরি করতাম না। তুই যে চুরি করছস এর লেগে তোর হাতে আর পায়ের মধ্যে,
ছবি তুলেন না দেখি দিয়েছি
তোর হাতে আর পায়ে প্লাস্টিক বেঁধে দিছি, জানি তোর জানি মনে থাকে।
মনের মধ্যে প্লাস্টিক বন্দিয়েছে
আবার কি আবার কি নূতন করলে দড়ি দিয়ে
তুই এমন একটা এলাকার থাকস, হ্যাঁ, তুই এমন একটা এলাকার থেকে কেমনে চুরিটা করলি?
বিলের বিলের
তুই এমন আবাসিক এলাকার ভিতরে দিনে দুপুরে দিনের 3টা বাজে তুই কেমনে চুরিটা করলি? আচ্ছা বৃহস্পতিবার দিন, হ্যাঁ, স্কুলটা বন্ধ, 2:30 বাজে তুই গেছস গা, স্কুল আইছিলি না আজকে?
আইছে আজ আইছে ওই তার আম্মা বেটি তার লগে আইছে
তুই যে আমার স্কুলে ভর্তি হইলে আমার স্কুলে তো বদনাম হয়ে যাবো গা।
চুরি করো
চুরি করস তুই?
যে আপনার স্কুলে একটা চুর করতেছে
স্কুলে ভর্তি হয়।
তুই এক হাতে কানো ধর, এক হাতে কানো ধর, কানো ধরে ক ভাই আমি আর চুরি করতাম না।
আরে কাতে গুড়ি
ছবি তুলে
তুই এই চালতার আজকে চুরি করছস না তুই? ক হ ভাই চুরি করছি ক। হ্যাঁ, আর করবি চুরি?
না।
চালতার তুই গাছের থেকে কি লিগা পারছস? আর পারবি কোনোদিন এরকম চালতা? গাছের তার চালতা পারবি তুই?
তে ফার্সিতে সংখ্যা করতেছে কি
চালতা বাসি
এই তুই চালতে আর পারবি?
ফার্সি তো ফার্সি
আর মিছা কথা কবি কোনোদিন?
তে নিব সাইকেল রে
না রে, তাহলে চালটা দিয়া বাংলা দি।
সুকা হইব
যা বাদ যা। এই প্লাস্টিক যদি খোলস এটা তো খবর আছে। কানো ধরে আটবি, কানো ধরে আটবি তুই।
ওই তার বাড়ি দিয়া না
এ ইন্ডিয়া তার বাড়ি ইন্ডিয়া
আবার তো হইতে যাস।
না তার বাড়ি আমরা আইছি।
দা আজকে মতো রানি।